নরসিংদী জেলার শিবপুর ইউনিয়নের সাধারচরে স্বপন চেয়ারম্যান নদী খননের মাটি ঈদগার নাম করে ইটের ভাটায় বিক্রি করার অভিযোগ উঠেছে। বিষয়টি সরজমিনে গেলে দেখা যায় যে চলনা ব্রিজ সংলগ্ন এবং শিবপুরের সেই সাদারচরের ব্রিজ সংলগ্ন স্বপন চেয়ারম্যান সেনাবাহিনী যে মাটিগুলি নদী খনন করে রাস্তার সাইডে রেখেছে, স্কুল, কলেজ, ঈদগাহ তাদেরকে ফ্রি বরাদ্দ দেওয়ার জন্য স্বপন চেয়ারম্যান নিজেই তার ভাতিজার নামে ঈদগাতে বরাদ্দ করার একটি পৌরসভার থেকে নোটিশ তৈরি করেন। সেটিতে নিজেই এই মাটি ঈদগার নামে বরাদ্দের জন্য সেনাবাহিনীর কাছ থেকে নেয়, কিন্তু এই মাটি ঈদগাতে না দিয়ে স্বপন চেয়ারম্যান ইটের ভাটায় 800 টাকা লরি বিক্রি করার অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে সরজমিনে গেলে লরির ড্রাইভাররা জানায় যে আমরা ইটের ভাটার জন্য এই মাটিগুলি নিয়ে যাচ্ছি, প্রতি লরি আমরা 800 টাকা করে স্বপন চেয়ারম্যানের কাছ থেকে কিনেছি। বিষয়টি নিয়ে স্বপন চেয়ারম্যানের সাথে আলাপ করলে স্বপন চেয়ারম্যান জানায় যে আমরা ঈদগাহ মাদ্রাসায় মাটি দিয়েছি, কিন্তু বেশি যেটা হয়েছে সেটা বিক্রি করে দিচ্ছি কিছু টাকার জন্য। এদিকে চলনা ব্রিজ সংলগ্ন মাটি ইটের ভাটায় বিক্রি করার যে লরি, এই লরি আসা যাওয়ার কারণে নতুন রাস্তা ভেঙে ডেবে যাচ্ছে। বিষয়টি শিবপুর এবং পলাশ ইউনু সাহেবের নজরে আসার জন্য আমাদের প্রতিনিধিকে ভিডিওটি করার জন্য অনুরোধ করেন এলাকাবাসী। বিষয়টি মাননীয় ইউনু মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান যাতে অতি দ্রুত হস্তক্ষেপ কামনা করে, এটি এলাকাবাসীর দাবি। সেনাবাহিনীর এই উত্তোলনের মাটি যাতে ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা এবং গরিব অসহায়দের জায়গা ভরাট করা হয়, সেদিকে এলাকাবাসী দাবি জানিয়েছেন। কোনো প্রভাবশালী ব্যক্তি ঈদগাহ মাদ্রাসার নাম করে ইটের ভাটায় যাতে মাটি বিক্রি না করে, এটা গরিব মানুষের দাবি। সাদারচর থেকে NAJAT24 নিউজ। কি ভাটা?
RTB, RTB.
ইটের ভাটায় গাড়ি কত?
ওটা বলতে পারি না।
মালিক কেডা আরটিভির?
ওটার নাম জানি না আমরা তো।